উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত হঠাৎ দেখা উপন্যাসটির দ্বিতীয় পর্ব। অমিয়া ঠাকুরকে কি সুন্দর দেখতে, টুকটুকে ফর্সা রং, মাথার চুল ধপধপে, সেই রঙেরই শাড়ি এবং একটি শাল গায়ে জড়ানো, ঠিক যেন অপসরী। বয়স হলো 72-73, কিন্তু সময় হেরে গেছে তার কাছে। আমি অমিয়া ঠাকুরকে সামনাসামনি দেখিনি। একটা বিশাল হলঘরের একেবারে পিছনের সারি থেকে মঞ্চের উপর তাকে দেখে মনে হলো বহুদিন এমন সুন্দরী আমার চোখে পড়েনি। তিনি গাইছিলেন, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। এর মধ্যে ব্যাকুল শব্দটি বড় ব্যাকুল করে দেয়, মুচড়ে ওঠে বুক। মনে হয় আমারও অনেক কিছু বলার ব্যাকুলতা আছে, কেউ শুধায় না, কেউ শুনতে চায় না। একটু বাদেই আবার সতর্ক হয়ে যাই, এটা তো মেয়েদের গান, এ ব্যাকুলতা তো মেয়েদের। এরকম দুঃখী দুঃখী মরমী আর্তনাদ তো আমাকে মানায় না। তবু কেন আমার নিজের কথা মনে হচ্ছে? গানের এই জাদু কিছুক্ষণ আমাকে বিমূঢ় করে রাখে। তারপর মনে হয় এটা তো অমিয়া ঠাকুরেরও মনের কথা হতে পারে না। এ গান লেখা হয়েছিল তারও জন্মের প্রায় 15 বছর আগে। 27-28 বছরের একটি যুবক, অত্যন্ত রূপবান, কিন্নর কণ্ঠ, বয়োজ্যেষ্ঠদের অতি স্নেহের এবং সমসাময়িক নারীদের অতি প্রিয় রবীন্দ্রনাথ মায়ার খেলা নামের পালা লিখে দিয়েছিলেন সখী সমিতির মহিলা শিল্পমেলার অভিনয়ের জন্যে। পুরোটাই প্রেমের সুখ স্বপ্ন, তার মধ্যে মধ্যে রয়েছে ইচ্ছে করে তৈরি করা দুঃখ ও বিরহ, যা এখনকার পৃথিবীর সঙ্গে একদম মেলে না। তবু 80-90 বছর পেরিয়ে এসেও সেই গান এক বৃদ্ধার কণ্ঠ থেকে মর্মস্ত হয়ে ঝরে পড়ে এবং আমার বুকের মধ্যে ধাক্কা মারে। আশেপাশে তাকিয়ে দেখি বিশাল হলটির প্রায় প্রত্যেকটি চেয়ারেই ভর্তি, সকলেই নিঃশব্দ, উৎকর্ণ এবং ব্যগ্র। সে কি মোর তরে তব পথ চাহে, সে কি বিরহ গীতি গাহে। এই জায়গাটা শুনতে শুনতে মনে হয় আর কারুর নয়, এটা অমিয়া ঠাকুরেরই নিজস্ব কথা। তিনি এক তন্নী কুমারী একজনের বাঁশির ডাক শুনে ঘর থেকে বেরিয়ে এসেছেন এই মাত্র। তবু মনের মধ্যে এই সন্দেহ, সেও কি আমার অপেক্ষায় রয়েছে? আমার দেখা না পেয়ে দুঃখে কেঁদেছে? দূরে ফুলমালা ফেলে দিয়ে সাজানো মঞ্চ অলীক হয়ে যায়, অত্যন্ত বেশি ভালো লাগার মতো কষ্ট হয়। রবীন্দ্রনাথকে আর একবার কুর্নিশ জানাই। খুব ভালো করে বিচার করে দেখতে গেলে এই বিশেষ গানটির বাণীবন্ধন এমন কিছু উচ্চঙ্গের নয়, অল্প বয়সের কাঁচা হাতের ছাপ আছে এবং মূল কথাটি বৈষ্ণব পদাবলী থেকে ধার করা। তবু এই সামান্য কথা এবং সুর মিলিয়ে মিশিয়ে সত্যিকারের একটা মায়ার খেলা তৈরি করা হয়েছে এখানে। প্রমোদা মূর্তিমতী হয়েছে মঞ্চের এই বৃদ্ধার মধ্যে এবং কয়েক হাজার নারী পুরুষ মন্ত্রমুগ্ধ হয়ে রয়েছে। সিগারেট টানার জন্য বাইরে উঠে আসি। এক সাহেবের লেখাই পড়ছিলাম, সত্যিকারের ভালো শিল্পরস একটানা বেশিক্ষণ উপভোগ করা যায় না। 40-50 মিনিট পরে মস্তিষ্কের গ্রহণ ক্ষমতা কমে যায়। মিউজিয়ামগুলো যেমন ভালো ভালো শিল্পবস্তুতে ঠাসা, সব ঘুরে ঘুরে দেখতে 3-4 ঘন্টা লাগে, কিন্তু তার অনেক আগেই আমাদের পা ও মাথা ক্লান্ত হয়ে যায়। শেষের দিকের অনেক কিছু শুধু চোখ দিয়ে দেখা হয়, মন দিয়ে নয়। সেই জন্যই বোধ হয় সারা রাত্রিব্যাপী গানের জলসায় অনেকেই ফুসফুস করে ঘুমায়। চায়ের সঙ্গে সিগারেটের স্বাদ আজ অনেক বেশি ভাল লাগে, কারণ একটু আগে আমি একটা ভালো গান শুনেছি। শিল্পই তো জীবনকে বেশি উপভোগ্য করে তোলে। কাছাকাছি অন্যদের দিকে তাকিয়ে আমার আরেকটি কথাও মনে হয়, এখানে যেন কলকাতার আরেকটি রূপও দেখতে পাচ্ছি। 2-3 হাজার লোক এখানে এসেছে একটাই টানে। রবীন্দ্রনাথের গানের এই চুম্বক শক্তি এখনও আছে, কিংবা দিন দিন বাড়ছে। পৃথিবীর আর কোথাও শুধু এরকম একজনের গান বিভিন্ন শিল্পীর কণ্ঠে শোনবার জন্য এত লোক ছুটে আসে কি? মনে তো হয় না। রবীন্দ্রসঙ্গীত এখন আর ফ্যাশনের পর্যায়ে নাই। রবীন্দ্রসঙ্গীত শ্রোতার তেমন এখন আর নাই, যতটা আছে উচ্চাঙ্গ সঙ্গীতে সমাদরকারীর কিংবা বিদেশি পপ মিউজিক ভক্তের। এবং রবীন্দ্রসঙ্গীতের এই শ্রোতারা আগে থেকেই জেনে আসে যে এখানে স্থূল রুচি বা লঘু রুচির কিছুই পাবে না। তাহলে এখানে এত লোক আছে কলকাতায় যারা বিশুদ্ধ শিল্পের আনন্দ পেতে ভালোবাসে। কলকাতার জন্য আমার একটু একটু গর্ব হয়। অনুষ্ঠানটি ছিল শুধু মহিলা শিল্পীদের। আন্তর্জাতিক নারী বর্ষের কোনো ব্যাপার স্যাপার ছিল বোধ হয়। রবীন্দ্রনাথের অনেক গান নারীর উক্তি, অনেক গান পুরুষের উক্তি। এখানে সৌভাগ্যবশত নারী মুক্তি উপলক্ষে একসঙ্গে অনেক নারীর ভক্তিমূলক গান শোনা গেল। বনানী ঘোষ, বাণী ঠাকুর, গীতা ঘটক থেকে শুরু করে রাজেশ্বরী, সুচিত্রা, কণিকা পর্যন্ত রবীন্দ্রসঙ্গীতের সমস্ত উজ্জ্বল নারীরা উপস্থিত। ইস, আমার যে সমস্ত বন্ধুবান্ধবরা কলকাতার বাইরে থাকে তাদের কি দুর্ভাগ্য।
দুহাতে দুটি চায়ের ভাঁড় নিয়ে একটি সদ্য যুবক হেঁটে গেলে আমার সামনে দিয়ে। এখন 5 মিনিটের বিরতি, তাই অনেকেই বাইরে এসেছে। চাটা এত গরম যে আমি আমার ভাঁড়টা খালি হাতে ধরতে পারছিলাম না। হাতে রুমাল পেতে নিয়েছি, আর এই যুবকটি দুহাতে দুটো ভাঁড় নিয়ে যাচ্ছে কি করে? আমি চোখ দিয়ে তাকে অনুসরণ করলাম। অদূরে থামের আড়ালে দাঁড়ানো একটি মেয়ে, তার হাতে একটি ভাঁড় ন্যস্ত হলো। মেয়েটি সঙ্গে সঙ্গে উহ করে আঁচল পেতে দিয়ে ধরল ভাঁড়টা। ছেলেটিকে জিজ্ঞেস করলো, তোমার গরম লাগছে না? ছেলেটি স্মিত হাস্যে বলছে, লাগছে। রুমাল দিয়ে ধরো না। রুমাল আনতে ভুলে গেছি। মেয়েটি মৃদু ধমকের সঙ্গে বললে, কি অদ্ভুত! তারপর অন্য হাত দিয়ে নিজের কোমরে গোজা ছোট্ট একটা রুমাল বের করে দিয়ে বলল, এই নাও। কিছুই না ব্যাপারটা, তবু এই সাধারণ দৃশ্যটি আমার চোখে গেঁথে থাকে। ওই যে যুবক, ওই যে যুবতীর জন্যে হাতে ছ্যাঁকা লাগিয়ে চা নিয়ে গেল, এ যে এখন ওরা মুখোমুখি দাঁড়িয়ে আছে, এমনভাবে চেয়ে আছে যেন পৃথিবীতে আর কেউ নেই। এই চেয়ে থাকা যেন সুন্দরের বিশুদ্ধ প্রতিমা। মনে হয় এদেরই জন্য কত বছর আগে লিখে গেছে গান এক কবি, আমার প্রাণের পরে চলে গেল কে বসন্তের বাতাসটুকুর মতো। তাড়াতাড়ি আবার ভিতরে এলাম। আমি অনেকদিন পরে একই আসরে কণিকা সুচিত্রার গান শুনলাম। ছাত্র বয়স থেকে আমরা এই দুজনের হৃদয় সঁপে দিয়েছি। তারপর কত বছর কেটে গেল, কিন্তু এই দুজন এখনো চিরনবীনা। কি জানি ওদের বয়সে বাড়ছে কিনা, কি জানি ওদের সংসার আছে কিনা, দুঃখ কষ্ট ঝামেলা আমাদের সেসব জানবার দরকার নেই। ওরা শিল্পী, আমরা শুধু ওদের কাছে দাবি করব। সুচিত্রা মিত্রের এখনও চঞ্চলা গতি, তরতর করে এসে ঝপাস করে বসে পড়েন। মুখের চারপাশে ছড়িয়ে থাকে বুদ্ধির উজ্জ্বলতা। মাথাটা একটু নিচু করে গান শুরু করেন। সেই ধারালো ঝকঝকে গলা, বিরাট জনসভায় মিছিলে কাঠের বাক্স দিয়ে বানানো মঞ্চে, যেখানে সুচিত্রা মিত্রকে তুলে দেওয়া হোক, অকুণ্ঠ গলায় তিনি গান ধরবেন। প্রেরণার মতন ছড়িয়ে পড়ে সেই গান। একসময় তিনি দেশাত্মবোধক কিংবা দ্রুতলয়ের গানই বেশি গাইতেন। এখন বেশি গান মার্কসুরের ঘেঁষা রবীন্দ্রসঙ্গীত। সুচিত্রা যেন নিজেই নিজের ভাগ্য বিজয়িনী। আর কণিকা খুব নরম ধীর পায়ে আসেন।
এখানে যেন লাজুকতা মাখানো মুখ, সামনের দিকে চোখ তুলে বেশি তাকান না। কণিকা যে শুধু নারী নন, মূর্তিময়ী নারীত্ব, শুধু কবি কল্পনাতেই যাকে দেখতে পাওয়ার কথা। গান শুরু করার সময়ই মনে হয় যেন ওর চোখ বুজে যায়। তারপর হঠাৎ আগে সহস্রবার শোনা থাকলেও আবার বিস্মিত করে বেরিয়ে আসে তরল সোনার মতো এক কণ্ঠস্বর। ওই স্বর যেন এ জগতের নয়, সমস্ত বিরহ, সমস্ত দুঃখ দিয়ে গড়া। যেসব দরজা কোনোদিন হাত দিয়ে খোলা যায় না, ওই গান সেই সব দরজা খুলে দেয়। আমাদের কি সৌভাগ্য যে একই সময়ে একই যুগে আমরা সুচিত্রা আর কণিকার মতো দুজন গায়িকা পেয়েছি। আজ সন্ধ্যাবেলাটা অন্তত রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বেঁচে থাকা সার্থক করে দিলেন। তবে রবীন্দ্রসঙ্গীতের আসরে একটা জিনিস খারাপ লাগে, রবীন্দ্রনাথ বেঁচে থাকলেও কি এটা চলতো? সামনে খাতা খুলে গান করা, 8-10 লাইনের একটা গান, তাও দেখে দেখে গাইতে হয়। আমি তো এমন অনেককে চিনি যারা গায়ক নন, কিন্তু রবীন্দ্রনাথের প্রায় সব গান তাদের মুখস্থ। তাই নিজেই তো সখানে গান মুখস্থ বলে দিতে পারি। তাহলে গায়িকাদের স্মৃতিশক্তি এত খারাপ হয়? কয়েকজন মাত্র খাতা খোলেন না, বেশিরভাগই খোলেন। এটা অন্যায় নয়। শুনতে শুনতে যখন আমাদের মনে হয় এটা যেন ঠিক গায়িকারই মনের কথা, সেই মুহূর্তেই যদি তিনি খাতা বা বই থেকে পরের লাইনটা দেখে নেন, তাহলে কীরকম যেন রসভঙ্গ মনে হয় না? অনেক গায়ক গায়িকাই গানের বিনিময়ে পারিশ্রমিক নেন, সেজন্য তাদের একটু তো খাটতে হবেই, অন্তত 100-150 গান নিশ্চয়ই মুখস্থ করতে হবে। সবচেয়ে অবাক হলাম ঋতু গুহকে দেখে। আজকাল কি সাংঘাতিক ভালো গাইছেন তিনি, গলায় যেন মন্দিরের কারুকার্য। একই সঙ্গে এত জোরালো ও সুরেলা গান, সুরেলা গলা ইদানিংকালে আর কার? গানের সময় মনে হয় তিনি তন্ময় হয়ে গাইছেন, অথচ তাকেও খাতা দেখতে হয়। দিন ফুরালো হে সংসারীর মতন 4 লাইনের গান, এও কি আত্মবিশ্বাসের অভাব? এইসব গায়িকাদের আমি সাবধান করে দিচ্ছি। এরপর কোনো অনুষ্ঠানে যখন তাদের কেউ গান গাইতে যাইবেন, গেটের কাছে গাড়ি থেকে নামবার সময়ই খোঁচা খোঁচা চুল, মুখে বসন্তের দাগ, মিশে মিশে কালো একজন গুন্ডার মতো লোক তার হাত ধরে তাকে গানের খাতাটা কেড়ে নিয়ে দৌড়ে পালাবে। সেই লোকটি আমি। লোকটি একটি চাঁদার খাতা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, ডোনেশন স্যার।
Mother Kali's Puja. I servant sir. আমি হাত জোড় করে বসলাম। মাপ করুন। লোকটি আমার বাংলা কথা শুনে একটু থতমত খেয়ে গেল। সাধারণত এই ডাক বাংলোয় হোমরা চোমরা অফিসাররাই আসে এবং তারা বেশিরভাগই অবাঙালি। চৌকিদারের কাছে কাল রাত্রি শুনেছিলাম আমার মতো উটকো ভ্রমণকারী গত 2 বছরের মধ্যে আর একজনও আসেনি। ধুতির উপর সাদা শার্ট, পায়ে কাম্বেশ্বর জুতা, মাথার চুল পরিপাটি করে আঁচড়ানো, বগলে ছাতা। লোকটির বয়স প্রায় 60-এর কাছাকাছি মনে হয়। প্রত্যেকদিন সকালে কাগজ পড়ার একটা বিশ্রী নেশা হয়ে গেছে আমার। এখানকার লোক খবরের কাগজের ধার ধারে না। বাইরের জগতের সঙ্গে যা কিছু যোগাযোগ রেডিও মারফত। সপ্তাহে দুদিন মাস স্টিমার আসে। সকালবেলা খবরের কাগজের অভাবে পরপর 2 কাপ চা খেয়েও ঠিক জমেনি। তাই আমি মধ্যপ্রাচ্যের খুনোখুনি বিষয়ে এক ইংরেজি নভেল নিয়ে বসেছিলাম। তার মধ্যে এই চাঁদার উপদ্রব ঠিক পছন্দ হয় না। আমার বাংলা কথা শুনে লোকটি একটু বেশি সাহসী হয়ে আমার চেয়ারের কাছে এগিয়ে এলো। খাতাটা টেবিলের উপর রেখে দুম করে বলল, স্যার, বাঙালিকে বাঙালি না দেখলে কে দেখবে? মা কালীর পুজো যদি বাঙালিও না করে, এমন প্রাদেশিকতা মোটেও প্রত্যাশা করিনি। তাছাড়া মা কালী যে শুধু বাঙালিদের উপরেই এতদিন নির্ভরশীল তাও জানা ছিল না। গলার আওয়াজ এবার একটু কঠোর করেই বলতে হলো, মাপ করবেন, চাঁদা টাদা দেওয়া এখন আমার পক্ষে সম্ভব নয়। সকালবেলাতেই ভ্যাপসা গরম, দুপুর 1টার আগে এখানে পাখা চলে না। লোকটি ধুতির খুঁট দিয়ে মুখ মুছে বলল, পাহাড়ের উপর উঠতে বড় কষ্ট, হাঁপ ধরে যায়, বয়স হয়েছে তো, এক গ্লাস জল খাওয়াবেন? কেউ জল চাইলে তাকে না বলা যায় না। ভিখারিরা ভিক্ষে চেয়ে না পেতে পারে, কিন্তু কারোর বাড়িতে এসে এক গ্লাস জল চাইলে কেউ ফেরায় না। এটা যদিও আমার বাড়ি নয়, ডাকবাংলো, তবুও আমার কাছেই তো জল চেয়েছে। আমি অনায়াসে বলতে পারতাম একতলায় জলের কল আছে, সেখান থেকে খেয়ে নিন। কিন্তু একজন বয়স্ক লোকের মুখের উপর এরকমভাবে বলা যায় না। চৌকিদারের উদ্দেশ্যে হাঁক পাড়লাম। টেবিলের উল্টো দিকে আর একটা চেয়ার আছে, জল আনতে খানিকক্ষণ সময় লাগবে। এতক্ষণ কি লোকটি দাঁড়িয়ে থাকবে? যদিও চাঁদা আদায়কারীকে বসতে বলা বিপজ্জনক, তবু অনিচ্ছার সঙ্গে বলতেই হলো, বসুন, জল আনছে। টেবিলের উপর পা তুলে আমি সকালবেলার আলস্য উপভোগ করছিলাম। একজন বড় মানুষের মুখের সামনে পা তুলে রাখা যায় না বলে বিরক্তি গোপন করে পা নামাতেই হলো। কিন্তু কিন্তু বেশি কথা পারবার সুযোগ না দেবার জন্য আমি বইতেই চোখ ডুবিয়ে রাখলাম। কিন্তু লোকটি কথা বলবেই। ঈষৎ গলায় খাকে জিজ্ঞেস করলো, স্যার আপনি কি ইলেকট্রিক ডিপার্টে এসেছেন? না। তবে কি সুপারভাইজ করতে এসেছেন? না। তবে এমনি বেড়াতে এসেছি। বেড়াতে? এখানে তো শুধু বন জঙ্গল, এখানে কি দেখবেন? বিরক্তির বদলে এবার রাগ আসে। হুঙ্কার দিয়ে উঠলাম, চৌকিদার, এত না দেরি করতে হয় তোমাকে? চৌকিদার ততক্ষণে জলের জগ আর গ্লাস নিয়ে এসেছে। লোকটিকে আমি পুরো এক গ্লাস জল শেষ করে সময় দিলাম। তারপর কটমট করে তাকিয়ে রইলাম ওর চোখের দিকে। আর একবার চাঁদার কথা তুললেই ধমক দিব। লোকটি সেই দিক দিয়েই গেল না। টেবিলের উপর পড়ে থাকা আমার সিগারেটের প্যাকেটের দিকে চেয়ে বলল, স্যার আপনার একটা সিগারেট নিতে পারি? এ তো মহাজালা দেখছি। জলের সম্পর্কে যে নিয়ম আছে, সিগারেট সম্পর্কেও কি সেই নিয়ম খাটে? কেউ সিগারেট চাইলে তাকে আমি দিতে বাধ্য? বয়স্ক লোক মাত্রই শ্রদ্ধেয় নয়, প্রকৃতির নিয়মেই মানুষের বয়স বাড়ে। বয়স বাড়লেও অনেকের অভিজ্ঞতা কিংবা সভ্যতা ভদ্রতা বোধ বাড়ে না। তবু আমাদের অনেক দিনের সংস্কারে আছে, কোনো বয়স্ক লোককেই ঠিক তাচ্ছিল্য করতে পারি না। বললাম, নিন সিগারেট নিন, কিন্তু আপনাকে চাঁদা দিতে আমি পারবো না। আমি ঘুরে বেড়াতে এসেছি, আমার কাছে পয়সা কড়ি নেই। তা বললে কি চলে? এই ডাকবাংলো ছেড়ে যাবার সময় চৌকিদারকে তো অন্তত 2 টাকা বকশিস দিবেন, আর মায়ের পুজোর জন্য 2 টাকা দিতে পারবেন না? আমার মুখে প্রথমেই উত্তর এসেছিল, এই চৌকিদার আমার সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করেছে, তাই একে 2 টাকা বকশিস দেওয়া আমার দরকার। কিন্তু আপনার মাকে আমি বকশিস দিতে যাব কোন দুঃখে? এরকম নাস্তিকের মতো কথা লোকের মুখের উপর বলা যায় না। তাই ঘুরিয়ে বললাম, দেখুন, আপনাদের এখানকার পুজোতে স্থানীয় লোকেরা চাঁদা দেবে, আমি বাইরে থেকে দুদিনের জন্য এসেছি, আমি কেন চাঁদা দিতে যাব? লোকটি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফুকফুক করে সিগারেট টানতে টানতে বলল, তারপর আবার বলল, স্যার আপনি চাঁদা দেন বা নাই দেন, আপনার কাছে দুটো কথা বলবো। এখানে একটা কথা বলার লোক নেই। আমি বামুন, আশেপাশে 10-15 মাইলের মধ্যে একটা বামুন খুঁজলে পাবেন না। আমিও তো শূদ্র। তা হোক, তবু আপনি লেখাপড়া জানেন, ভদ্রলোক, আপনি আমার দুঃখটা অন্তত বুঝবেন।
আমি স্বতন্ত্রস্থ হয়ে উঠলাম। এই সকালবেলা কি এখন এক বুড়োর লম্বা একঘেয়ে দুঃখের গল্প শুনতে চাই? সামনের জানালা দিয়ে যতদূর চোখ যায় অত্যন্ত ঘন সবুজ বন, বিশাল বিশাল পুরনো সব গাছ, মাঝে মাঝে ছোটোখাটো পাহাড়। বেলা 11টায় এক ভদ্রলোকের জিপ গাড়িতে আমার এই জঙ্গলের মধ্যে ঘুরতে যাওয়ার কথা। আমি যথাসম্ভব নম্রভাবে বললাম, দেখুন, আপনার হয়তো অনেক দুঃখ কষ্ট আছে, কিন্তু তার কোনো প্রতিকার করার সাধ্য তো আমার নাই। তাই আমি সেসব শুনে কি করব? লোকটি এবার how how করে কেঁদে উঠল। রীতিমতো চোখের জল পড়তে লাগলো টপ টপ করে। পুরুষ মানুষের চোখের জল দেখলে আমার মনে দয়া মায়া করুণা কিছুই জাগে না। আমি শুধু বিব্রত বা অস্বস্তি বোধ করি। সকালবেলা এই বিড়ম্বনা কি আমার প্রাপ্য ছিল? কে লোকটিকে আসতে বলেছিল এখানে? আমি লোকটির কান্না থামানোর জন্য অপেক্ষা করে রইলাম। লোকটি কাঁদতে কাঁদতেই বলল, স্যার, আপনি চাঁদা দেন না দেন, তবু আমার মন্দিরে একবার অন্তত চলুন। দিনের পর দিন আমি সেখানে একলা থাকি, একলা পুজো করি, আর কেউ সেখানে পুজো দিতে আসে না, কেউ আসে না। রোজ পুজো দিতে গেলে সামান্য কটা বাতাসা, কিছু ধূপধুনো তো লাগে, তারও তো একটা খরচ আছে, সে কথা কেউ ভাবে না। যত দায় আমার, কিন্তু মায়ের পুজো তো বন্ধ রাখতে পারি না। এতক্ষণে আমার খেয়াল হলো লোকটি কেন বারোয়ারি পুজোর জন্য চাঁদা চাইতে আসেননি। চাঁদা বলতে আমাদের সেই রকমই মনে হয়, সেরকম চাঁদা চাইতে আসে তিন চারজন দল মিলে। এ লোকটি এসেছে কোনো মন্দিরের জন্য, মন্দিরের আবার চাঁদা কি? আমি জিজ্ঞাসা করলাম, আপনার মন্দির কোথায়? লোকটি কান্না থামিয়ে বলল, ওই পাহাড়ের উপরেই, আর একটু ডান হাতে গেলে 15-20 মিনিটের পথ। এত উঁচুতে বলে কেউ আসতে চায় না। ডাক বাংলোটাও পাহাড়ের অনেকখানি উপরে, গাড়ি ছাড়া এখানে আসা যাওয়ার বেশ কষ্টকর। কাল রাত্রে আমি নিচে নেমে হোটেলে খেতে গিয়েছিলাম। ফেরার সময় মনে হচ্ছিল পথ যেন আর ফুরায় না। ভাগ্যিস মাথার উপরে মস্ত বড় একটা চাঁদ ছিল, তাই সঙ্গী হিসেবে তাকে পেয়েছিলাম। তা এত উঁচুতে মন্দির বানালেন কেন? আমি তো বানাইনি মন্দির, বানিয়েছিলেন এক মারোয়াড়ি বাবু। এবার আমি একটু শ্লেষের সঙ্গে বললাম, মারোয়াড়ি বাবুর মন্দির বানিয়েছে তো সেটা চালানোর জন্য আপনাকে চাঁদা তুলে বেড়াতে হয় কেন? এরকম কথা তো কখনো শুনিনি। লোকটি উত্তরে যা জানালো তা থেকে একটা অন্যরকম ছবি ফুটে উঠল। এক মারোয়াড়ি ভদ্রলোক এখানে কন্ট্রাক্টরে নিয়ে এসেছিলেন। তিনি পাহাড়ের উপর একটি ছোট্ট মন্দির বানিয়ে দেন।
বিহার, উত্তরপ্রদেশে যেমন প্রায় প্রত্যেক পাহাড়ের উপরই একটা করে মন্দির থাকে। বাঙালিদের মন্দির পাহাড়ের উপর হয় না সাধারণত। মারোয়ারি ভদ্রলোক মেইনল্যান্ডে ফিরে গেছেন। এখন স্থানীয় বাঙালিরা মন্দির সম্পর্কে আগ্রহী নয়, পাহাড়ের উপরে কেউ উঠতে চায় না। এখন এই পূজারী বামুনটিকে তো চলতে হয়, একদিনও তাকে মায়ের পুজো বন্ধ করা চলে না। কিন্তু বছর দেড়েক আগে মারা যাওয়ার পর ছেলের আর কেউ কিছু পাঠায় না। আমি নিরীহভাবে জিজ্ঞেস করলাম, মন্দির একবার প্রতিষ্ঠা হয়ে গেলে আর বুঝি পূজা বন্ধ করা যায় না? লোকটি জিভ কেটে বলল, তা কখনো হয়? তাহলে যে মহাপাতকি হব। আমি যতদিন বেঁচে আছি পুজো চালাবই। আমার একটা পেট কিভাবে যে চলছে তা কেউ চিন্তা করে না। তা না করুক, কিন্তু মায়ের পূজারও তো কিছু খরচ আছে, তাও লোকেরা দেবে না। পৃথিবীটার হলো কি? মন্দির থেকে নাকি ডাক বাংলোটি দেখা যায়। পূজারি বামুনটি যেদিনই দেখে রাত্রে ডাকবাংলো ঘরে আলো জ্বলছে, সেদিনই বোঝে যে বাইরের কোনো অফিসার এসেছে। পরদিন সকালে সে তাই চাঁদার জন্য কাকতি মিনতি করতে আসে। আমি আবার জিজ্ঞেস করলাম, এখানে তো সবাই চাষবাস কিংবা চাকরি করতে এসেছে, আপনি পুজো করার জন্য এখানে এলেন কি করে? সেও এক ইতিহাস। এখানকার সব বাঙালির মতো ইনিও পূর্ববঙ্গের। 64 সালে দেশ ত্যাগের পরে পরিবারটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ইনি ছিলেন দণ্ডকারণ্যের ক্যাম্পে, আর এক জোয়ান ছেলে গিয়েছিলেন আন্দামানে চাষ করতে। কয়েক বছর পর লোকটি জানতে পারল এর ছেলে বাড়িঘর বানিয়ে সেখানে বেশ অবস্থা সম্পন্ন হয়েছে। তখন এ নিজেও অপশন নিয়ে দণ্ডকারণ্য ছেড়ে চলে এলো ছেলের কাছে, কিন্তু সেখানেও থাকতে পারল না। ডিগলিপুরে এর ছেলে এখন সত্যি বেশ সম্পন্ন চাষি, কিন্তু ছেলে বাড়িতে শুয়োর আর মুরগি পোষে। বাবা ধার্মিক মানুষ, সে অনাচার সহ্য করবে কি করে? বামুনের বাড়িতে শুয়োর মুরগি, এক একটা মুরগি আবার কক কক করে ঢুকে আসে শোয়ার ঘরে, এমনই পুজোর জায়গায় পর্যন্ত। তাই নিয়ে ছেলের সঙ্গে খিটিমিটি। ছেলে একদিন ছাপ বলে দিয়েছে, থাকতে হয়তো এভাবে থাকতে হবে, নয়তো নিজের পথ দেখো। অভিমানী পিতা আবার গৃহত্যাগ করেছে। না খেয়ে মরবে তবু ওই অনাচারের চোখে দেখতে পারবে না। ঘুরতে ঘুরতে এখানে এসে পৌঁছাবার সময়ই মারোয়ারি ভদ্রলোক মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই লোকটি তখন পেয়ে গেল নিজের মনের মতো কাজ, কিন্তু বছর দেড়েক ধরে আবার মহাবিপদ। মন্দিরের একটা পয়সা আয় নেই, লোকজনও কেউ যায় না। কান্না থেমে গেছে লোকটির গলা তবু এখনো ভাঙা ভাঙা, কথাগুলো হাহাকারের মতো শোনায়।
তখনও বলে যেতে লাগলো, আমি মন্দিরের চত্বরে আলু আর টমেটোর চাষ করার চেষ্টা করেছিলাম, কিন্তু শক্ত মাটি, বুড়ো বয়সে গায়েও তেমন শক্তি নেই, কি করে এখন কন্ত। এত নিষ্ঠা নিয়ে রোজ দুবেলা পুজো করি, কেউ একবার দেখতেও আসে না। একলা একলা পুজো করতে গিয়ে ভালো লাগে বলুন? আমি আর কি উত্তর দিব? ঠিক 11টার সময় জিপ এলো আমার জন্য। জঙ্গলে যাবার জন্য বেরিয়ে পড়লাম। গাড়িটা যখন পাহাড়ি রাস্তা দিয়ে ঘুরে ঘুরে নামছে, তখন চোখে পড়ল মন্দিরটা। ঢং ঢং করে ঘন্টার শব্দ শোনা যাচ্ছে। পূজারিটি নিষ্ঠার সঙ্গে পুজো চালিয়ে যাচ্ছে। সঙ্গের স্থানীয় ভদ্রলোকটি জিজ্ঞেস করলাম, ওইটা বুঝি কালী মন্দির? তিনি বললেন, হুঁ। আমি যাইনি কখনো, শুনেছি একটা পাগলা বামুন একা একা এখানে পুজো টুজো করে। ঢং ঢং শব্দটা অনেকক্ষণ পর্যন্ত কানে ভেসে আসতে লাগলো। মনে হলো যেন একটি নিঃসঙ্গ লোকের আর্তনাদ।